চারিদিকে কুয়াশা ঘেরা শীতের সকাল। আজ ঘরের টুকিটাকি অনেক কাজ করব বলে প্ল্যান করে রেখেছিলাম আগের দিন, কিন্তু শীতের সকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপরেও কাজগুলো করে নেব, সমস্যা নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। এই তো শীতের সকাল, উঠতে একটু দেরি হয়ে গেছে, যাই হোক করার কিছু নাই। ছাদে যেয়ে একটু রোদ্দুরে গাছগুলো দেখে পানি দিয়ে ঘরে চলে আসি। ঘরে এসে নাস্তা বানিয়ে খেয়ে এই তো সব কিছু কাজ গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আজকে বেডের বেডশিটটা চেঞ্জ করব, সুপার কুশন কভারগুলোও চেঞ্জ করে ফেলবো, ডাইনিংয়ের টেবিল রানারটাও চেঞ্জ করব। এই তো যে কথা সেই কাজ শুরু হয়ে গেছে কাজ, ঝড়ের বেগে চাল চলছে কাজ আমার। বেডশিটটা চেঞ্জ করে নিলাম, এখন নতুন একটা বেডশিট বেডে বিছিয়ে বাকি যে বেডশিটগুলো তুলে রেখেছি সেগুলোও ধুয়ে নিব। এখানে কিছু কুশন কাভার আগের, অনেক আগের এগুলো, সেগুলো একটু চেঞ্জ করে এগুলোও বিছিয়ে নিলাম। এগুলো অনেক আগের পুরাতন, তারপরেও অনেক ভালো লাগে। একঘেয়েমি কোনো কিছু দেখতে দেখতে ভালো লাগে না, তাই আমি কুশন কভারগুলো চেঞ্জ করে নিলাম বেডরুমের। এই তো বেডের উপরে যে কুশন কভারের দিয়ে বালিশগুলো রাখি সেটাও আমি ঠিক করে বেডটা কমপ্লিট করে এখন চলে যাব। আমি যে বেডশিটগুলো তুলেছিলাম টেবিল রানার, সেগুলো আমি এখন ধুয়ে ছাদে মেলে দিয়ে আসব। এখন শীতের বেলা অনেক ছোট কাজ করে পারা যায় না, তাই আগের থেকে সকাল সকাল যদি এগুলো ধুয়ে না নেড়ে দিই তাহলে আর শুকাবে না। যে কাপড়গুলো ভিজিয়েছি সেগুলো নেড়ে দিয়ে আসবো, তারপরে বাকি কাজগুলো সেরে নিব। সব কিছু ধুয়ে সব শুকাতে দিয়ে আস চলে আসছি ঘরে। এখন আমি টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। এটা হচ্ছে একটা খবরের কাগজ। এই কাগজ দিয়ে যদি গ্লাস মোছা হয়, গ্লাস একদম নতুনের মতো চকচক করে। আমার ঘরে যত ধরনের গ্লাস আছে সব গ্লাসই আমি এই পেপার দিয়েই মুছি, মানে খবরের কাগজ দিয়েই মুছি।
এই পেপার দিয়ে মুছলে গ্লাসগুলো একদম নতুনের মতো চকচক করে, তাই আমি সব সময় এই গ্লাস দিয়েই মুছি। আগে আমি গ্লাস ক্লিনার দিয়ে মুছতাম, কিন্তু দেখি ওর থেকে এটা কিন্তু অনেক পরিষ্কার হয়। এই কারণে আমি ওইটা এখন দিয়ে মুছি না, গ্লাস ক্লিনার দিয়ে মুছি না, এখন মুছি আমি এই পেপার দিয়ে। একদম দেখেন নতুনের মতো চকচক করে। আপনারাও ট্রাই করে দেখবেন যে কি সুন্দর পরিষ্কার হয়। যাই হোক, এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু টেবিলটা একদম গুছিয়ে নিচ্ছি। যেখানে যে জিনিস ছিল সেখানে সেটা মুছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা গুছানোর পরে এই হচ্ছে ফাইনাল লুক। ফ্রিজের উপরে যে শোপিসগুলো ছিল সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। মোট কথা সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে চকচকে ঝকঝকে করে নিচ্ছি। দেখেন টেবিলটা এত সুন্দর গ্লেজ দিচ্ছে, একদম চেহারা দেখা যাচ্ছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে। যাই হোক, আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। এখন আমি চলে আসলাম কিচেনে। আমার চিনি শেষ হয়ে গেছে, তাই ভাবছি প্যাকেটটা কেটে চিনিটা একটু ঢেলে গুছিয়ে রাখবো। এই তো যে কথা সেই কাজ, চলে আসছি কিচেনে। চিনিটা ঢেলে গুছিয়ে রাখবো এখন। আসলে চিনি বেশি খাওয়া হয় না, শীতের সময় খেজুরের গুড়টাই বেশি খাওয়া হয়, পিঠাপুলি খেতে খেজুরের গুড়টাই ব্যবহার করা হয়। আর আমি যেহেতু বেশি চা খাই না, সপ্তাহে কি দুই সপ্তাহে এক কাপ চা খেতেও পারি নাও পারি, এরকম চার অত নেশা নাই। মাঝে মাঝে তারপরেও লাগে, গেস্ট আসে যখন, কেউ কোনো প্রতিবেশী কেউ বাসায়, মোট কথা কেউ বাসায় আসলে তখন চা তৈরি করে দিতে হয়, সেই কারণে এভাবে গুছিয়ে রাখা। এই শীতের সময় গুড়টাই বেশি খাওয়া হয়, খেজুরের গুড়। তাই অনেক করেই খেজুরের গুড় কিনে নিয়ে আসে আপনাদের ভাইয়া বাজার থেকে, প্রতি বছরই এভাবে কেনে। ঝোল গুঁড়ো কেনে, এরকম পাটালি গুঁড়ো কেনে, সব ধরনের গুড়ই থাকে সব সময়। শীতের সময় পিঠা খেতে গুড়টাই বেশি ব্যবহার করা হয়। আর গুড়ের পিঠা সব কিছুই মজা লাগে, ভাপা পিঠা, দুধ চিতই পিঠা, পাটিসাপটা, মোট কথা এই খেজুরের গুড়ের পিঠা খেতে অনেকই মজা লাগে। কালকে বাজার থেকে অনেকগুলো গুড় কিনে নিয়ে আসছে। আমাদের পরিচিত একটা লোকের কাছ থেকে গুড় কিনে আমরা প্রতি বছরই। গুড়টা এত ভালো সেন্ট, খুব টাটকা গুড়। অনেকেই বলে থাকে যে দুধের ভিতরে গুড় দিলে গুড় দুধটা কেটে যায়, মানে ফেটে যায়, কিন্তু মাশাআল্লাহ এই গুড়গুলো এত ভালো, কখনো কোনো দিনও দুধটা কেটে যায় না।
এখানে অল্প করেই নিয়ে আসছে, বলছে যে এগুলো খেতে লাগেন পরে আবার দিবে। হ্যাঁ, উনি উনার থেকেই আমরা সব সময় গুড় নেই তো, উনি পরিচিত, তাই বাসায় এসে দিয়ে যায়। গুড়টা অনেক ভালো, এগুলো খেতে খেতে তারপরে আরও গুড় দিয়ে যাবে, আবার সারা বছরের জন্য খাওয়ার জন্য রেখে দিব ডিপ করে। গুড়টা গুছিয়ে আমি একটা ডাব্বায় করে রেখে দিব ফ্রিজে। পিঠা টিঠা বানিয়ে খেয়ে ফেলবো, তারপরে আবার যেগুলো দিবে সেগুলো সংরক্ষণ করে রেখে দিব। গতকালকে কিছু পেঁয়াজ রসুন নিয়ে আসছিল, সেগুলো আমি একটু গুছিয়ে নিব। পেঁয়াজগুলো এই ঝুড়িতে রেখে এখন রসুনগুলো, রসুন অল্প আনছে, পেঁয়াজ একটু বেশি আনছে। রসুনগুলো আমি এতে ঢেলে সব একে একে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে আবার ঘরের বাকি অনেক কাজ আছে, দুপুরের রান্না বান্না আছে, সেগুলোও করে নিতে হবে। ছাদে কাপড় শুকাতে দিয়ে আসছি, সেগুলোও নিয়ে আসতে হবে। একটা ঝুড়িতে পেঁয়াজ, একটা ঝুড়িতে রসুন, আর কিছু পেঁয়াজ রসুন আমি উপরে ছোট্ট একটা ঝুড়িতে রেখে দিই, সব সময় হাতের কাছে ঝট করে নিয়ে কাজ করতে পারি এই কারণে। এভাবেই সারাদিন চলে যায় ব্যস্ততার মাঝে। অল্প অল্প কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সন্ধ্যার পরে নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।